আসসালামু আলাইকুম। আবারও চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব এই সার্কুলারে আবেদনটি শুরু হবে কবে, শেষ হবে কবে, আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে এবং আবেদন করতে গেলে কত টাকা খরচ হবে, কিভাবে আবেদন করতে হবে, সব কিছুই বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে যেই সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে যেই নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারে বিস্তারিত বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি তথ্য দিয়ে রাখি, যারা আমার মাধ্যমে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ সার্কুলার সহ যে কোনো সরকারি চাকরি সার্কুলার আবেদন করতে চান, তারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ভিডিও স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রথমে আমরা দেখে নিই এই সার্কুলারটিতে আবেদনটি শুরু হবে কবে এবং শেষ হবে কবে। এখানে দেখেন আবেদনটি শুরু হবে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদনটি শেষ হবে চোদ্দোই নভেম্বর দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত আবেদনটি চলবে। আবেদন করার পর সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন ফি আপনারা জমা দিতে পারবেন। এই সার্কুলারে আবেদন করার জন্য অবশ্যই তিনশো গুণন তিনশো পিক্সেলের ছবি লাগবে, সর্বোচ্চ এক হাজার কিলোবাইটের ভিতরে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে কিন্তু ছবি লাগবে, আর তিনশো গুণন আশি পিক্সেলের রেজলিউশনের সর্বোচ্চ ষাট কিলোবাইটের ছবি লাগবে। এই সার্কুলার আবেদন করার জন্য এখানে দেখেন এক নং পদের জন্য দুইশত টাকা এবং দুই নং ও তিন নং পদের জন্য একশত টাকা আবেদন ফি অনলাইনে জমা দিয়ে তারপরে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। চলুন দেখে নেই এই সার্কুলারে আবেদন করতে গেলে কোন পদে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কতজন লোক নিয়োগ করা হবে। এখানে দেখেন এক নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী ফায়ার ব্রিগেড ইন্সপেক্টর, এ পদে তিনজন লোক নিয়োগ দিবে, এটা হচ্ছে ষোলোতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা লাগবে বিজ্ঞানে স্নাতক ডিগ্রি। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি উচ্চতা এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট তিন ইঞ্চি উচ্চতা লাগবে। এছাড়াও চোখের দৃষ্টিকোণ ছয় বাই ছয় থাকতে হবে। তারপরে দেখেন দুই নম্বর ফায়ার ফাইটার পদে পঞ্চাশ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে এটা হচ্ছে আঠারোতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি পাস লাগবে এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট পাঁচ এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট তিন ইঞ্চি লাগবে।
তারপরে হচ্ছে তিন নম্বর নিরাপত্তারক্ষী, এই পদে সবচেয়ে বেশি লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারে মোট একশো জন লোক নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে বিশতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি পাস। সামরিক বাহিনীর প্রাক্তন সদস্যদের বেলায় শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাস পর্যন্ত শিথিলযোগ্য। এখানে কর্তৃপক্ষ নির্ধারিত শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে এবং উচ্চতা লাগবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে পাঁচ ফিট পাঁচ এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে পাঁচ ফিট তিন ইঞ্চি উচ্চতা লাগবে এই সার্কুলারে আবেদন করতে গেলে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের যে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন ভিডিওটি শেয়ারের মাধ্যমে। তো আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।